নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আর শেষের কবিতা মানেই নতুনত্ব, নতুন আলোর দিশা। আর সেই নতুন আলোর দিশার পথে পদচারণা করে আজকে আমরা প্রকাশ করব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির fourth semester philosophy minor suggestion দু হাজার পঁচিশ। আমরা যেহেতু এবছর চতুর্থ সেমিস্টারের নতুন সিলেবাস ন্যাশনাল এডুকেশন পলিসি অনুসারে তোমাদের পরীক্ষা দিতে হবে, সুতরাং প্রশ্নপত্রের ধাঁচ কেমন হবে প্রত্যেকের একটু অজানা আছে বা নাও থাকতে পারে। কিন্তু এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে, এই সমস্যাকে সামনে রেখে আমরা আজকে সাজেশন প্রকাশ করছি চতুর্থ semester philosophy minor West Bengal State University. এখানে মূলত তিনটি দাগ থাকবে। এক দাগে তোমাদের লিখতে হবে শর্ট কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, দু দাগে লিখতে হবে টিকা, তিন দাগে লিখতে হবে তোমাদের লং কোশ্চেন। তো এই ভিডিওতে আমরা তৈরি করছি এটি এইভাবে, দু দাগ এবং তিন দাগ, টিকা এবং লং প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করে দিচ্ছি। আর এই প্রশ্নগুলি যখন আমরা আলোচনা করছি, সেই আলোচনার কে সামনে রেখে যদি কোনো ছাত্রছাত্রীর যদি বিশেষ কোনো সমস্যা হয়, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা কমেন্টস বক্সে তোমার সমস্যার কথাটা জানিয়ে দিও। আমরা চেষ্টা করব তোমার পাশে কিভাবে আমরা দাঁড়াতে পারি। তবে যখন কোনো প্রশ্নের উত্তর চাইবে, নির্দিষ্ট প্রশ্নটা উল্লেখ করে উত্তর চাইবে, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। এবং তোমার কলেজের নাম অবশ্যই তোমার নাম উল্লেখ করবে। তো আসি আমরা দুদাগে। দুদাগের এবছরে দু হাজার পঁচিশ সালের জন্য আমরা যে প্রশ্নগুলো সিলেক্ট করেছি অতি গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্নগুলো আসতে বাধ্য। আমরা থ্রি স্টার্স টু স্টার্স দিয়ে রেখেছি প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন দুদাগের টিকা, চার্বাক নীতিতত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। Three stars question. Next three star question, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এখানে একটা জিনিস বলে দিই, এই অনৈতিক ক্রিয়া মানে, এই নৈতিক ক্রিয়া মানে ঐচ্ছিক ক্রিয়া এবং অনৈতিক ক্রিয়া মানে অনৈচ্ছিক ক্রিয়া। এটা কিন্তু মাথায় রাখবে, একই জিনিস। কিন্তু পরীক্ষায় যদি তোমাদের আমরা বলে দিলাম নৈতিক অনৈতিক, পরীক্ষায় আসলো ঐচ্ছিক অনৈচ্ছিক আসলো, লিখতে পারবে না। সেই কারণে কিন্তু আমরা এটা বলে দিলাম। তিন নম্বর থ্রি স্টার্স কোশ্চেন, জৈন দর্শনে যে অনুব্রত ও মহাব্রতের মধ্যে পার্থক্য নির্দেশ করা হয়েছে তা লেখো। খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই পরীক্ষায় আসবে। Next fourth three stars question, Kant প্রবর্তিত কান্ট প্রবর্তিত নৈতিক বিষয়কে নিঃশর্ত আদেশ বলেছেন কেন? কান্ট নৈতিক বিষয়কে কেন নিঃশর্ত আদেশ বলেছেন তা লেখো। পাঁচ, থ্রি স্টার্স, মনস্তাত্ত্বিক ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য লেখো। এবং দেখে যাবে যে প্রশ্নগুলো, এই পাঁচটা থ্রি স্টার দিয়ে দিচ্ছি, পাঁচটার মধ্যে চারটে অবশ্যই তোমাদের আসছে পরীক্ষায়। এক দুই তিন চার করে সিরিয়ালকে এ বি সি ডি, তোমাদের সিরিয়াল থাকবে দু দাগের এ বি সি ডি। এই পাঁচটা প্রশ্নের মধ্যে অবশ্যই চারটে প্রশ্ন আসছে, তবুও ফাইনাল পরীক্ষা দেখে যাবে। বৌদ্ধ দর্শনে নির্মাণ বলতে কি বোঝানো হয়েছে? পাশাপাশি আরেকটা প্রশ্ন যেটা দেখে যাবে, বৌদ্ধ দর্শন প্রবর্তিত পঞ্চশীল নীতি ও তার লক্ষ্য ব্যাখ্যা করো। বৌদ্ধ দর্শন প্রবর্তিত পঞ্চশীল নীতি ও তার লক্ষ্য ব্যাখ্যা করো। পাশাপাশি সুখবাদের হেয়ালি। এটাই ছিল তোমাদের দুদাগের এ বি সি ডির সাজেশন। একশো শতাংশ পরীক্ষায় আসবে এই প্রশ্নগুলি আমরা এখনই বলে দিলাম, এখনই সময় আছে, তোমরা এখনই তৈরি করে নিতে পারো। এবার আসবো আমরা তিন দাগে আমাদের লং প্রশ্ন লিখতে হয় দশ নম্বরের, সেটা আমরা আলোচনা করে দেবো। আর সেই আলোচনা করার আগে আমরা বলে দিই, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে এবং তুমি তোমার বন্ধুদের সহযোগিতা করার জন্য একটু শেয়ার করে দেবে। এইটুকু প্রত্যাশা আশা তোমার কাছে আমরা নিঃসন্দেহে করতে পারি। কারণ ওই যে নেতাজি বলেছিলেন, give me blood I give you freedom. আমরা বলছি তোমরা আমাদের পাশে থাকো, আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করবো, আমরা করে যাচ্ছি তোমাদের কাছে কিছু রসদ অস্ত্র তুলে দেওয়ার জন্য, যে অস্ত্র নিয়ে তোমরা পরীক্ষার হলে দু ঘন্টা লড়াইটা করতে পারো। কারণ দু ঘন্টা লড়াই করার জন্য যে অস্ত্র দরকার, যে রসদ দরকার, যে তথ্য দরকার, সেটাই কিন্তু আমরা সরবরাহ করে থাকি। এটাই হচ্ছে আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের এবং শেষের কবিতা পাঠকেন্দ্রের মূল উদ্দেশ্য। এছাড়া আমাদের আর কোনো ভিন্ন উদ্দেশ্য নেই। এবার তিন দাগের আমরা আসবো। প্রথম প্রশ্ন থ্রি স্টার্স, পুরুষার্থ কাকে বলে? বিভিন্ন প্রকার পুরুষার্থ ও তাদের মধ্যে পারস্পরিক সম্বন্ধ আলোচনা করো। এই প্রসঙ্গে মোক্ষকে পরম পুরুষার্থ বলা হয় কেন আলোচনা করব। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আসবেই।
তিন দাগের বি থ্রি স্টার্স কোশ্চেন, শাস্তি সম্বন্ধে প্রতিশোধাত্মক বা প্রতিরোধাত্মক মতবাদটি সবিচার আলোচনা করো। শাস্তি সম্বন্ধে প্রতিশোধাত্মক বা প্রতিরোধাত্মক মতবাদটি সবিচার আলোচনা করো। Most important question. তিন দাগের C three stars question, Kant প্রবর্তিত কর্তব্যমুখী নীতি তত্ত্বটি ব্যাখ্যা ও বিচার করো। তিন দাগের ডি, বৌদ্ধ দর্শনে আর্য সত্যগুলি কি বা অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। দুটোর মধ্যে একটা অবশ্যই আসছে, তবে অষ্টাঙ্গিক মার্গটা কিন্তু অবশ্যই খুব ভালো করে করে যাবে। শর্তহীন আদেশ বা অনুজ্ঞা কাকে বলে? কান্ট কেন নৈতিক নিয়মকে শর্তহীন আদেশ বা অনুজ্ঞা বলেছেন আলোচনা করো। Next three stars question, Mill অথবা বেন্থামের উপযোগবাদ ব্যাখ্যা ও বিচার করো। এই প্রসঙ্গে মিল ও বেন্থামের উপযোগবাদের পার্থক্যটি লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখে যাবে যে প্রশ্নটা। নৈতিক বিচার কাকে বলে? নৈতিক বিচারের বিষয়বস্তু কি? বিচারমূলকভাবে তা আলোচনা করো। মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য লেখো। প্রথম থেকে কি দ্বিতীয়টিতে আসা যায় আলোচনা করো। এটাই ছিল আমাদের দু হাজার পঁচিশ সালের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। যে কোশ্চেনগুলো তোমরা পরীক্ষা হলে হাতে পাবে তার আগেই আমরা তোমার হাতে তুলে দিলাম এই সাজেশানটি। আশা করছি এবং সেই সাথে প্রত্যাশাও রাখলাম একশো শতাংশ কমন তোমাদের আসবে। আর এই তথ্যটা কিন্তু আমরা বলছি না, এই তথ্যগুলো বলছে বিগত দিনে যারা পরীক্ষা দিয়েছে তাদের কমেন্টস দেখলেই বোঝা যাবে তারা ছাত্রছাত্রীরা কি বলছে। সতেরোটি কলেজের ছাত্রছাত্রী এই মুহূর্তে ইউটিউব চ্যানেল ফলো আপ করে এবং সেই সাথে বাংলাদেশ আমাদের এই চ্যানেলটি ফলো আপ করে করে অনেক ছাত্রছাত্রী তাদের যে রসদ, শিক্ষার যে রসদ, যে উপকরণ, সেই উপকরণটা আমরা এই মুঠোফোনের মধ্যে দিয়ে আমরা সকল স্তরের ছাত্রছাত্রীর মধ্যে আমরা যেতে চাই। এটাই আমাদের পরম আকাঙ্ক্ষা, কিন্তু মুখ্য নয়। মুখ্য আমাদের পরম আকাঙ্ক্ষা নয়, আমাদের আকাঙ্ক্ষা প্রতিটা ছাত্রছাত্রীর কাছে কিভাবে আমরা পৌঁছাতে পারবো সেটাই আমাদের ইচ্ছা। আর এই ইচ্ছাটাকে আমাদের তখনই পূরণ হবে যখন তুমি তোমার বন্ধুদের এটা শেয়ার করে দেবে। তবে আজ আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমার সাথে আমার এরূপভাবে দেখা হবে। কারণ ম্যাজিলান কিন্তু যখন পরীক্ষাটা করেছিলেন, যে জায়গার থেকে নদীপথে যাত্রাটা শুরু করেছিলেন, দীর্ঘদিন পরে কিন্তু ঠিক সেই জায়গায় এসে পৌঁছেছিলেন ম্যাজিলান। তারপরে কিন্তু বলেছিলেন পৃথিবী গোলাকার, আর পৃথিবী গোলাকার হলে তোমার সাথে আমার নিঃসন্দেহে দেখা হবে। তবে এক দাগের প্রশ্নটা থাকলো, আমরা অন্য একটা ভিডিওতে বা আমাদের ওয়েবসাইট আছে শেষের কবিতা ব্লগ ডট কম, সেখানে আমরা প্রকাশ করব। যদি তোমাদের সেখানে অসুবিধা হয় পেতে অবশ্যই লিখিতভাবে আমাদেরকে জানাবে, আমরা লিঙ্কটাকে তোমরা শেয়ার করে দেবে। নমস্কার।